Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব হলুদ। হলুদ কিভাবে ব্যবহার করলে আমাদের পুরনো দিনে মা কাকিমারা যেভাবে স্কিন কেয়ার করতো হলুদ দিয়ে, ত্বক কিন্তু ভীষণ ভীষণ ফর্সা হতো, উজ্জ্বল থাকতো, ত্বকের কোনো ঝামেলাই থাকতো না, যে কালচে স্পট, দাগ ছোপ। সেই একটা রেমেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু কাচের মতো একদম গ্লোয়িং স্কিন তোমরা পাবে, তার সাথে সাথে স্কিনের অবাঞ্ছিত দাগ ছোপ কিন্তু দূর হবে। সেই দিয়ে একটা হলুদের face pack শেয়ার করব। সবার প্রথমে অল্প একটু হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। হলুদ গুঁড়োটা যেন একটু ভালো মানের হয়, ঠিক আছে? সেটা রান্নার হলুদও হতে পারে, ডাইরেক্ট ভালো হলুদও ভাঙানো হতে পারে। এখানে নিয়ে নিতে হবে একটু অ্যালোভেরা জেল। হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টি রিঙ্কলস, মুখের দাগ ছোপ তুলে দেয়, ত্বককে চার গুণ পাঁচ গুণ লেভেলের ফর্সা করে। আর অ্যালোভেরা জেল মুখের যে কোনো পিগমেন্টেশন, অবাঞ্ছিত দাগ ছোপগুলো কিন্তু দূর করে, স্কিন সফট করে, ময়শ্চারাইজার করে। তার সাথে আমাদের নিয়ে নিতে হবে মুলতানি মাটি পাউডার। মুলতানি মাটি কিন্তু আমাদের প্রাচীন যুগ যুগ থেকে কিন্তু আসছে স্কিনের যত্নে, ত্বকের যত্নে, ত্বক ফর্সা হওয়ার ক্ষেত্রে মুলতানি মাটির কাজ কিন্তু অপরিসীম। তাই আমি এখানে মুলতানি মাটি নিয়ে নিলাম হাফ চামচ। মুলতানি মাটি তোমরা মার্কেটেও পেয়ে যাবে, অনলাইনেও পাউডারে গুঁড়ো পেয়ে যাবে, বেশি দাম নেয় না। এর মধ্যে এক চামচ নিয়ে নেব দুধ, কাঁচা দুধ বা জ্বালানো দুধ, যে কোনো দুধ তোমরা নিতে পারো। আমি এখানে নিয়ে নিচ্ছি কাঁচা দুধ এক চামচ। নিয়ে এটা ভালো করে পেস্ট করে নিতে হবে। এটা কিন্তু ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, সবাই ব্যবহার করতে পারে। আর মুলতানি মাটি কিন্তু আমাদের ত্বকের লোমের গোড়ায় যে অয়েল জমে থাকে সেটা দূর করে, তার সাথে সাথে মুখের কালচে ভাব, পোড়া ভাব, দিন দিন ম্যাড়মেড়ে হয়ে যাচ্ছে ত্বক, কোনো গ্লো নেই, সেই গ্লো আসবে কিন্তু স্কিনে, এবং ত্বক কিন্তু অনেক অনেক বেশি ইয়াং ফর্সা হবে। তো এইভাবে পুরো মুখে মেখে নিয়ে ওয়েট করতে হবে দশ পনেরো মিনিট। পুরো যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। তারপর তোমরা চাইলে একটু ময়শ্চারাইজার লাগাতে পারো, নাও লাগাতে পারো। তো টাটা।